নিখুঁত পাখির মতো বুকে দিয়ে ক্ষত, চাকরির আশায় গুনছি রে দিন আমি অবিরত। কর্তা মামা হলে চাকরিটা যেত মিলে, ইচ্ছে হয় সার্টিফিকেট খাই রে আমি গিলে। অসুখে বাড়ছে বাবারে, বাড়ছে মায়ের দীর্ঘশ্বাস, জিন্দা মরা লাশ আমি বেকার বিএ পাস। অসুখে বাড়ছে বাবারে, বাড়ছে মায়ের দীর্ঘশ্বাস, জিন্দা মরা লাশ আমি বেকার বিএ পাস। ভাই বোন আর প্রেমিকার কত শত আবদার, হিমশিম খাচ্ছি আমি মিটাতে বারবার। নিখুঁত পাখির মতো বুকে দিয়ে ক্ষত, চাকরির আশায় গুনছি রে দিন আমি অবিরত।